আপনার ছেলের জন্য আমার স্বামী সংসার রেখে আমি চলে আইছি।
কি কইলা? হ্যাঁ, তুমি বিয়েটা, তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি বিয়েটা একটা মহিলা, স্বামী সংসার রেখে পড়ছো আমার পোলার কাছে বিয়া বইতার, আমি আমার পোলার কাছে তোমার বিয়া করাবো না? হ্যাঁ,
ওর কারণে আমি স্বামী সংসার রেখে চলে আইছি, আমি ওকে বিয়ে করব।
আমার পোলা ওখানে বিয়া করাবো না, তোমার মতো বিয়েটা বেটি লোক তারও বিয়া করাবো না। তুমি আমার বাসাতে বাইরাও।
এই, কি কাল্লা চিল্লাইতাছো এই মেয়েকে?
এই মেয়েকে তুমি জিগাও, নাম বললে সুমা, বিয়েটা স্বামী সংসারে খাইয়া পড়ছে, তোমার পোলার কাছে বিয়া বইব।
কি কি গো মা, তোমার নাম কি? কইতেইছো?
মা গো কল লাগবো না, এনে মা গো ফুটাইতাইছে।
খারাপ কি হইছে বলো তো?
আঙ্কেল, আমি ভোলার থেকে আইছি। আপনার ছেলের সাথে 3-4 বছর আমার সম্পর্ক। আপনার ছেলেকে বিয়ে করতে আসছি, আমার স্বামী সংসারে খেয়ে ফেলছি।
আচ্ছা অলক্ষণে মুখ পড়ি।
স্বামী সংসার
আয়, আমার পোলা সম্পর্ক কিছু বুঝেনি। হ্যাঁ
মা, তুমি মনে হয় কথা ভুল করতেছো।
না আঙ্কেল, আমি ভুল করতেছি না, আপনি দেখবেন প্রমাণ আছে আমার কাছে।
কি বোন আছে তোমার কাছে?
এই দেখেন আপনার ছেলের নাম্বার, এই দেখেন আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, এই ছবিও আছে।
এটা তো আমার পোলার নাম্বারই। এই
এই বয়সে পোলা পানি একটু একটা ঘুরতে যাই, অন ঘুরতে যাও কি অপরাধ নাকি?
মিথ্যা কথা কইতেছো, এই দেখো তোমার বলো এই যে ছেলে লোক, এই ছেলেই তো ওই যে ঘুরতে গেছে পুষ্করিণী পারে।
অন ঘুরতে গেছে দেখে কে বিয়েতে বেটির বিয়া করলো? বাইরে তুই আমার বাসাতে বাইরো, বাইরো আমার বাসাতে।
আমি বাসাতে যাবো না।